নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পশ্চিমবঙ্গে কবে থেকে আলুর দাম বাড়বে, এছাড়াও চাষি ভাইদের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে অনুরোধ জানানো হয়েছে যাতে রাজ্য সরকার চাষি ভাইদের কথা মাথায় রেখে আলুর দাম বৃদ্ধির পরিকল্পনা নেয় এবং ভিন রাজ্যে আলু রপ্তানি অতি দ্রুত ঘটান। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে আজ আলুর দাম স্থিতিশীল থাকলেও বেশ কিছু ইউনিটে আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামী কয়েকদিন পর থেকে আলুর দাম অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি ব্যাপক বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জুড়ে, যে কারণে সবজির ব্যাপক ক্ষতি হওয়ার পাশাপাশি আলুর চাহিদা বাড়ছে। তাই আলুর দিকে আগামী দিনে ঝোঁক বাড়বে সকল ক্রেতাদের, তাই আলুর দাম আগামী দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আলু চাষি ভাইদের পক্ষ থেকে পাশাপাশি এই চ্যানেলের মধ্যে দিয়ে রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ জানানো হচ্ছে যাতে আলু চাষি ভাইদের আলুর দাম সঠিক পান সে মর্মে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করুক। না হলে আলু চাষি ভাইদের যা বর্তমান পরিস্থিতি তাতে করে চাষের খরচাটুকু আগামী দিনে উঠবে না। চাষি অর্থাৎ আলু শিল্প সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে পড়বে আগামী দিনে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কলকাতার সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। আজ হুগলি জেলার কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা। দশ ঘোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে ছশো সত্তর টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা। আজ গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা।
রসুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো সত্তর টাকা থেকে দুশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম স্থিতিশীল রয়েছে। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা। এক্সট্রা সুপার আলুর দাম চলছে সাতশো টাকা পর্যন্ত লাল হল্যান্ড। আজ দিনহাটায় আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা এবং সুপার কোয়ালিটি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। পাশাপাশি চাষি ভাইদের তরফ থেকে এবং চ্যানেলের মাধ্যমে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যাতে আলুর দাম বৃদ্ধি হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।